বুঝছেন? ওয়াও, খুব সুন্দর একটা জায়গা এখানে। তো আমি এখানে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে গুড মর্নিং দিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। হ্যাঁ হ্যাঁ, দেখেন করে নাকি, কারণ এখন আমরা এই ভিতরে ঢুকবো। ভিতরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে হলে চোখ রাখুন। আজকে আসছি হচ্ছে গ্রিন ভ্যালি পার্কেতে। তো এই পার্কটা আমি অনেকবার আগে ঘুরছি, অনেকবার আগে আসছি এই পার্কে আমি, তারপরেও আজকে আবার আসলাম, কারণ আজকে হচ্ছে আসছি কোম্পানিতে পিকনিক, এই জন্য আর কি। পিকনিকে সবাই একসঙ্গে আসছি।
তুমি কি এটা খাবা না?
কি সঙ্গে আমার বান্ধবী আসছে, একটা পিক উঠাই। তো নাস্তা দিছিল, আমি হাতে রাখো পরে খাবো। সকালে নাস্তা দিছিল, নাস্তাটা হচ্ছে হাতে রাখা হয়েছে, পরে খাবো এই জন্য। ও বলতেছে খাবা নাকি। তো আজকে পার্টি লুকটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করবেন।
তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল পার্লারে হালকা সাজ দিব, কারণ এর আগে আমি বিশ্বাস করেন কখনো পার্লারে সাজি নাই। তো ভাবলাম আজকে যখন পিকনিকে যাচ্ছি তাহলে মনের ইচ্ছাটাই পূরণ করি এবং হালকা লুক দিই। তো আজকে পার্টি লুকটা কেমন হয়েছিল সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি ঘুম থেকে উঠে 5টার সময় রেডি হইতে হইতে 6টা নাগাদ পার্লারে সাজতে চলে যাই। আর সেজে এসে দেখি আমাদের বাসে পুরোই জায়গা নাই, আমাদের লাইনের অনেক লোক অন্য বাসে উঠে পড়েছে। আর যেই বাসটাতে আমরা উঠছিলাম ওই বাসের বক্সটা নষ্ট ছিল, এজন্য সবাই মুখে মুখে গান বলতেছিল আর অনেক মজা করতেছিল আর কি। তো সবাই হই হুল্লোড় করতেছিল, আমি আর নদী চুপ করে একটা ভিডিও শুট নিয়ে নিলাম এবং চুপ করে বসেছিলাম। তো এভাবেই আনন্দ করতে করতে দিনগুলো চলে যাচ্ছে। তো আনন্দ করতে করতে আমরা লাস্টে লালপুর গ্রিন ভ্যালি পার্কেতে চলে আসলাম। আমাদের বাসটি থামলো আর এখানে আমি সবার লাস্টে নামছিলাম। নামতে গিয়ে তো আমার শাড়ির আঁচল প্রায় 3বার বেঁধে গিয়েছিল, কি নাজেহাল অবস্থা আর কি।
আমাদের আইএসএম এর যারা আছেন দ্রুত একটু গেটের সামনে আসেন, সিরিয়াল ধরেন। আইএসএম এর যারা আছেন দ্রুত গেটের
তো এখানে পৌঁছানোর পরে আমাদের ফ্লোর ইনচার্জ মাইক দিয়ে সবাইকে ডাকছিল, কারণ সবাইকে গুনে গুনে টিকিট হিসেব করে ভেতরে ঢোকানো হবে। তো আমরা অলরেডি সবাই ভেতরেও চলে আসলাম। আসার পরে যে যার যার মতো শেষে ভিডিও শ্যুট করছিল, কেউ টিকটক করছিল। তো আমার ক্যামেরাটা ধরছিল আমার বান্ধবী নদী, সে আমাকে সবসময় ক্যামেরা ধরার জন্য হেল্প করে আর কি, আর অনেক সুন্দরভাবে ক্যামেরা ধরতে পারে ও। এজন্য আমি যেখানেই যাই ওকে সঙ্গে নিয়ে যাই। আর তাছাড়াও আমার একা একা ঘুরতে ভালো লাগে না, ওকেই সঙ্গে নিয়ে যাই আমি।
তো আমাদের কোম্পানির লোক সবাই আসছে, আসার পরে কোথায় যে সবাই হারিয়ে গেছে আমি খুঁজে বেড়াচ্ছি।
হুম।
অনেক সুন্দর একটা স্পেস। এই যে সবাই সামনে।
ওই দেখা আম্মু মাথার মধ্যে ঢুকেছে ওই ছেঁড়া। ওই দেখ।
তো এই যে সবাইকে অবশেষে পেয়ে গেলাম। ওই যে সবাই ঘুরতেছে আর কি। তো আমাদের লাইনের লোক আমরা পাই নাই, বাট এখন হচ্ছে আমরা ভিতরে যাবো। এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন করে নাকি, কারণ এখন আমরা এই ভিতরে ঢুকবো।
লাইন বানাইছে, এখনো লাইনের কথা।
ভিতরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, দেখতে হলে চোখ রাখুন। আমি উঠতেই পারতেছি না, কারণ আজকে শাড়ি পরছি, শাড়ি পরে আমি কখনো আসি নাই পিকনিকে, কিন্তু শাড়ি আমার খোলার রেকর্ড আছে।
এই স্বপন, এই অন্ত ছবি তুলো।
পিকনিকে আসলে আমার শাড়ি অটোমেটিকলি হাঁটতে হাঁটতে খুলে যায়, বুঝছেন?
তাই
ওয়াও, খুব সুন্দর একটা জায়গা এখানে। তো আমি এখানে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য টিকিট কেটে ভিতরে ঢুকলাম, কারণ এর আগে চারবার আসছি, আপনাদের সঙ্গে সেরকম শেয়ার করা হয় নাই আর কি।
মাশাআল্লাহ,
আসলে এটা সুন্দর জায়গা, তাই না নদী? ভাইয়ারাও আসছে, আমাদের লাইনের মানে পুরো লোক আসবে, আরো আসতেছে লোক, আরো আসতেছে, দেখাও আরো আসতেছে।
আমরা ফলোয়ার, ফ্যান্স, ফ্যান্স।
এই যে অনেক সুন্দর একটা জায়গা। আসো,
আমি হলাম ক্যামেরাম্যান।
আমাদের ছবি তুলবো না আমরা।
তোমার ক্যামেরাটা ইয়া করে ইয়া করো।
এই জায়গায় হেভি নাচ,
এই যে পেছনের ক্যামেরাটা দিলাম।
এই জায়গায় একটা ভিডিও,
ও পরে যাব নাকি?
এই জায়গায় ডান্স করো দাও।
হ্যাঁ, ডান্স করবো না ভাইয়া। এটা অনেক সুন্দর জায়গা, দেখেন অনেক সুন্দর জায়গা। নদীকে আজকে সুন্দর লাগছে, অনেক সুন্দর। এই দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম না এই জায়গাটা অনেক সুন্দর, যতটা কিউট দেখতে। আর এখানে উঠলে অনেক মানে লালপুর গ্রিন ভ্যালিতে যতটুকু মানে যা কিছু আছে যেখানে সব কিছু দেখা যাইতেছে, দেখেন সব কিছু, অলমোস্ট সব কিছু। এত সুন্দর একটা জায়গা এখানে। আর এই সিঁড়িগুলো দেখেন,
ভিডিও করে পরে বড় ভিডিও বানাবে, সব ভিডিও করে এক জায়গায় করে
অলমোস্ট দেখা যাইতেছে। ওয়াও, ট্রেন যাইতেছে, দেখছেন, অনেক সুন্দর একটা জায়গা।
না, এই সন্ধ্যার আগে এখন ঘোরা উচিত, চলো কাম শেষ।
হয়েছে।
ভাই তোমরা আর কিছু করবা না দেখো ওই পাহাড়ে চলো,
ভিডিও বানাইনি হোক, ভিডিও বানাই।
এখানে অনেক মানুষ আসছে তো আউটসাইড থেকে কথা শোনা যাইতেছে।
আউটসাইড বলতে তো।
Line lion line lion, love love mister 100% love love love. ভেতরে প্রবেশ নিষেধ। এখানে একটা দৃশ্য বোঝাইতে চেয়েছে, আপনারা দেখেন। আসলে এটা মানে আমাদের সমাজে এখন অনেক হয়। আবার এখানে হুক্কা না, এটা হচ্ছে নেশা। হুক, কলকি না কি যেন একটা বলা হয়, কলকি, হ্যাঁ ঠিকই বলছে, কলকি। ভাইয়ারা জানে, আমি হয়তো জানি না। এখানে বাবা হচ্ছে কলকি টানতেছে, হ্যাঁ সেম কাজটা এখানে করতেছে। এই যে কামার বলে না, দা বটি বানানো হয়। ও এখানে তো দা বটিও আছে দেখছি, হ্যাঁ দা বটি বানাচ্ছে এখানে। এখানে দা বটি বানানোর জন্য হাতুড়ি ব্যবহার করা হয়েছে। একজন কাজ করতেছে আর একজনে যে মানে বাড়ি দিবে আর কি, একজন ধরবে আর বাড়ি দিবে। এইটা মানে অনেক সুন্দর একটা দৃশ্য, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, জোস একটা দৃশ্য। আসলে আমি না শেয়ার করে পারলাম না, একটা পিক উঠাই। আসলে আজকাল এমনটা কোথাও দেখাই যায় না, ঠিক আছে, কোথাও না।
তো আমার ভিডিও শ্যুট করার পরে আমি এখানে কিছু টিকটক করছিলাম, সেই শর্ট ভিডিওগুলোই আমি আপনাদেরকে একটু একটু করে আপলোড দিচ্ছিলাম। তো আজকে পুরো ভিডিওটাই দিয়ে দিলাম, কারণ সময় না পাওয়ার কারণে পুরো ভিডিওটা দেওয়া হয় নাই আর কি। তো অনেকক্ষণ হাঁটার পরে সবাই সবার মতো বেড়াচ্ছে, ঘুরছে আর কি। তো আমি আর নদী একটা গাছের নিচে বসে রিল্যাক্স করছিলাম আর ভাবছিলাম দেখ গরমে কত ঘেমে গেছে আর কি। নদীর শরীর চলছিল না, ও অনেক টায়ার্ড হয়ে পড়ছিল। তো যাই হোক, হঠাৎ করে আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ এখানে আজকে আমার একা আসার কথা ছিল না। আজকে এখানে আমার সঙ্গে আরও দুইজন আসার কথা ছিল, আমার হাজবেন্ড এবং ছেলে। তাদেরকে রেখে আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ করে এটা ভেবে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল আর কি। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।